শহীদ জিয়ার স্মরণে
করার জন্য উদাত্ত আহ্বান লাগে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশে বিএনপির জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে বাংলাদেশের 18 কোটি মানুষের নেতা, আমাদের সকলের অভিভাবক তারেক রহমান থেকে শুরু করে বিএনপি পরিবারের উপর বিভিন্ন রকমের ষড়যন্ত্র অপপ্রচারে লিপ্ত হয়েছে মব বাহিনী। আমরা তাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বাংলাদেশের 18 কোটি মানুষের হৃদয়ের মনে করে রয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান। যতই ষড়যন্ত্র
বিরুদ্ধে আমরা দাঁড়াবো। সবাইকে আন্দোলনে শরিক হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নিঃশর্ত এবং যারা প্রকৃত অপরাধী, ফৌজদারি যারা অপরাধ করেছে তাদের দণ্ডবিধি প্যানেল কোড অনুযায়ী 200 ধারা অনুযায়ী যারা অপরাধ করেছে আমি তাদের সর্বোচ্চ 302 ধারা অনুযায়ী আমি মৃত্যুদণ্ড কামনা করে এবং শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে। বাঁশখালী উপজেলা যুবদলের সদস্য সচিব আনোয়ার হোসেন।